শুভ সকাল। এখন সকাল বাজে পৌনে পাঁচটা, আর আমি ঘুম থেকে উঠে ঘর দোর পরিষ্কার করে নিয়েছি, সোনাইদের স্কুলের জন্য টিফিন রেডি করে নিয়েছি। এবার ভাবলাম একটু বাইরের জগৎটা তোমাদেরকে দেখাই। আর এখনও কিন্তু স্ট্রিট লাইট জ্বলছে, আমাদের বাড়ির লাইট জ্বলছে, এখনও কিন্তু সূর্য উদয় হয়নি। তো এদিকে সব কিছু হয়ে গেছে, এবার ওরাও উঠে গেছে, তাই ভাবলাম যে না এদেরকে একটু পড়তে বসাই, তারপর ছটা বাজুক ওদেরকে নিয়ে রেডি করিয়ে স্কুলে যাব। আর ওরা যেহেতু তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, তো যেহেতু অনেক সকালে উঠে দুপুরেও ঘুমায় না, ওদেরকে দুপুরে আমি পড়াতে বসিয়ে দিই। ওই জন্যে কী করি, ওই ধরো নটা সাড়ে নটার মধ্যে ওরা না রাতে ঘুমিয়ে যায়, ওই জন্য সকাল সকাল উঠে যায় যখন, তার জন্য একটু নিয়ে বসা। তো চলো হ্যাঁ ওদেরকে স্কুলে দিয়ে দিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সোনাই পাপাইকে স্কুলে দিয়ে এখন যাচ্ছি একটু বাজারের দিকে। বাজার বলতে বাজার সব কিছু রয়েছে আজকে, কিন্তু না একটু বিনস গাজর সেগুলো একটু নিয়ে নেব, কারণ সোনাই পাপাইকে এখন না সকালবেলা একটু ভেজিটেবলসের সাথে কিছু দেওয়ার চেষ্টা করছি, কারণ না হলে তো ওরা সেভাবে ভেজিটেবলস খেয়ে মানে খায় না, তো তার জন্যেই। আর এখন যেহেতু এই ঠান্ডার সিজনে বিনসটা ওরা খায়, আর ফুলকপি যদি সাথে থাকে তাহলে খাবে, না হলে না। আর সাথে লাল লাল গাজরগুলো আছে না, লম্বা লম্বা হয়, সেগুলো খায়, না হলে নর্মাল যেগুলো দেশি গাজর সেগুলো আবার খায় না। এবার কি করবো, তো তার জন্য সেই গাজরগুলো না শেষ হয়ে গেছে। গাজরের হালুয়া করা হয়েছিল, তারপর ওদেরকে দু তিন দিন ধরে একটু দিচ্ছি, তো তো শেষ হয়ে গেছে বলে আজকে ভাবলাম একটু বাজারে যাই, ওই সমস্ত জিনিসগুলো কিনে নেব।
Two class teacher, টু বির
বাবা, বিশাল বড় স্কুল না প্রণবানন্দ?
বিশাল বড় স্কুল, অনেক বছরের পুরনো, one of the oldest school, মানে মানে এই লোকালিটিতে তোমার one of the oldest school.
হ্যাঁ সত্যি, আমরা তো হঠাৎ করে চলে এলাম, কিন্তু কোনো শীতলা পুজো।
ও তো লামডিং আমার ভীষণ ফেভারিট জায়গা। শীতলা মন্দিরটা, ও বাবা, ওখান দিয়ে তো আমাদের স্কুলের রাস্তা ছিল, আমি তো রেল স্কুলে পড়তাম।
হুম, আচ্ছা, ও আমার কোনোদিনও যাওয়া হয়নি জানো লামডিং।
হ্যাঁ, খুব সুন্দর জায়গা লামডিং, পাহাড়ি।
হ্যাঁ পাহাড়ি
তখন আমরা যখন ছিলাম তখন তো তোমার গাড়ি ঘোড়া কিছুই ছিল না, ওয়াকিং আর অথবা তোমার ওই ইয়েগুলো ছিল। ঠিক আছে, ওকে বাই।
আসছি। হ্যাঁ, এখানকার দুর্গাপুরে প্রণবানন্দ বিদ্যা মন্দির বিশাল বড় স্কুল, অনেকটা এরিয়া নিয়ে, জাস্ট ওখান থেকে শুরু। আর ওই দেখো আইসিএসসি বোর্ড, খুব ভালো স্কুল। এই ওদের মানে আটটা থেকে স্কুল, তো সবাই স্কুলে যাচ্ছে। প্রণবানন্দ বিদ্যা মন্দির তোমাদেরকে দেখাচ্ছিলাম, অনেকদিন আমার ইচ্ছা ছিল একটু সুন্দর করে দেখাবো। অ্যাকচুয়ালি আমি যখন দিয়ে স্কুলে রেখে সোনাই পাপাকে বাড়িতে যাই, তখন না ওই স্কুল শুরু হয়, তো তখন যেটা হয় আর গাড়ি ঘোড়া ভরা থাকে, তারপর স্টুডেন্টরা, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় না ভিডিওটা করা ঠিক হবে, তো তার জন্যই আর আমি ভিডিও করি না। তো আজকে দূর থেকে অল্প অল্প করে দেখানোর চেষ্টা করেছি। আর সবচেয়ে ভালো লাগছে যে সেই স্কুলের ম্যাম আমার ভিডিও দেখে আমাকে দূর থেকে বলছে প্রিয়াঙ্কা। আমি তখন ওর বাবার সাথে কথা বলছিলাম একটু, তো কথা বলতে বলতে আমি বললাম দাঁড়াও আমাকে কে যেন ডাকছে। তারপর দেখছি ম্যাম, ওই স্কুলেরই ম্যাম এসেছে, তো স্কুলে এন্টার করবে, তার আগে আমার সাথে দেখা হয়ে গেল। তো সত্যি এটাও আমার সৌভাগ্য বলো যে একটা অত বড় স্কুলের ম্যাম আমার সাথে ডেকে আমার সাথে কথা হলো পাঁচ মিনিট। অ্যাকচুয়ালি ম্যামেরও তো সই করার থাকে, কাজ থাকে। দেখো ম্যামরা তো আগে স্কুলে যেতে হয়, তো তার জন্য বেশি কথা বলতে পারলাম না, যতটুকুই বললাম অনেক সুন্দর করে কথাবার্তা হলো। এইবার দোকানের দিকে যাচ্ছি, মানে বাজারে। চলো হ্যাঁ, এটা হচ্ছে ডি সেক্টর মার্কেট। তো এখানে এখনও সব কিছু সেইভাবে খোলা হয়নি, মানে বাজার কিছু কিছু বাজার বসা বসেছে। আর এই দেখো সব জিনিসপত্র নামছে, কারণ এত সকাল সকাল তো সব গুছিয়ে নেওয়া হচ্ছে। ওই নটার দিকে আসলে সব কিছু সুন্দরভাবে পাওয়া যায়, কিন্তু কিছু করার নেই, আবার আসবো। তো চলো হ্যাঁ। গাজর কত করে?
গায়ে তিরিশ টাকা কিলো।
দেখো তো পাঁচশো দিয়ে দাও। টমেটো কত কিলো?
এটা লেলা পেঁয়াজগুলো আমার টমেটো তিরিশ টাকা কিলো। আর কি দেবো? টমেটো
টমেটো
কুড়ি টাকা পিস। কি করেছে?
ফুলকপিটা একটু দেখে দাও। হ্যাঁ দশ টাকা দিয়ে দাও। চলো যা যা নেওয়ার ছিল নিয়ে নিলাম, এবার বাড়ি যাবো। আজকে ম্যামের সাথে পরিচয় হয় আরও বেশি ভালো লাগছে। ম্যাম হচ্ছে আসামের লামডিঙে। তো আমার একটাই দুঃখ জানো তো, অনেকের সাথে পরিচয় হয় বলে যে লামডিঙে আমার বাড়ি, কিন্তু আমার পিসির বাড়ি লামডিং, আমি কোনোদিন যাইনি লামডিঙে। ছোটোর থেকে ইচ্ছা ছিল লামডিঙে যাব, পিসির বাড়িতে যাব, কিন্তু হয়ে ওঠেনি। আর আজও পিসি আমাদের সাথে নেই, তো সেই আর আরও হয়ে ওঠেনি তারপর। কিন্তু আমাদের বাড়ি সবাই গেছে, আমি আমি আর আমার মা যাইনি। জানি না আমার জন্মের আগে মা গেছে কিনা, খেয়াল নেই, কিন্তু আর যাওয়া হয়নি, ওটাই অনেক দুঃখ আমার। আর হ্যাঁ, পিসিদের যে ছেলেরা আছে, আমাদের সুব্রত দাদা, পান্না দিদি, সবাই আমাদের বাড়িতে কত আসতো, ওই জন্য আমার আরও বেশি লামডিং যেতে ইচ্ছা করতো। তারপর দাদারা বলতো যে লামডিংয়ে অনেক বড় শীতলা পূজা হয়, মুন্না যাবি। আর সুব্রত দাদা আসলেই তো আমাকে সাইকেলে করে ঘুরতে নিয়ে চলে যেত, ছোট্ট ছোট্ট, তখন তো স্কুলেও পড়ি না। তারপর আমার বিয়ের পর এসেছিলো সুব্রত দাদা। তো ওই ছোটোর দিনগুলো মনে পড়ে যায় জানো তো, যখন এরকম কোনো মানুষের সাথে দেখা হয়, তারপর দেখবে কোনো একটা জায়গা, তারপর কোনো একটা সিচুয়েশনের সাথে দেখবে ছোটোবেলার অনেক কিছু জড়িয়ে থাকে স্মৃতি। তো ওই জন্য আরও বেশি আমার যেন সকাল সকাল যেন মনটা ভরে গেল। আর সত্যি কথা বলতে আরও বেশি আমার দুর্গাপুর এই এই জায়গাটাতে আরও বেশি ভালো লাগছে। আমার না মনে হয় কি আমি আসামে আছি নাকি, এই জায়গাটা মনে হয় একদম মনে হচ্ছে আমার নিজের জায়গা, এরকম মনে হয়। হ্যাঁ কলকাতাতে অত বছর থেকেছি সেটাও নিজের, কিন্তু জানি না কেন ভাবো দেখি বেশি দিন তো হয়নি, বারো তেরো দিন কি বেশি হলো পনেরো দিন হয়েছে, তাতেই কি না মনে হয় যে আমাকে দুর্গাপুর জায়গাটা আমাকে ঠিক নিজের করে নিয়েছে। তো তার জন্য হয়তো আমি অতটা কমফোর্টেবল ফিল করছি দুর্গাপুরে এসে। সত্যি পুরো আসাম ফিল করায় আমাকে।
চলো আমাদের জায়গায় চলে এসেছি। কি সুন্দর এই গাছগুলো।
আজকে সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে ভেজিটেবলস কেটে নিয়েছি। তো নতুন করে তো কিছু বলার নেই, এগুলোর নাম তো দেখতেই পাচ্ছ, ফুলকপি, বিনস, লাল গাজর আর পেঁয়াজ, এই চারটে জিনিস কেটে রেখেছি। আর এদিকে বসিয়ে দিয়েছি কড়াই। তো কড়াইটা দেখতে পাচ্ছ এরকম অবস্থা, কারণ লোহার কড়াই। তাও ওর বাবা রবি রান্না করেছিল কালকে, আর ও না খুব ফুল ফ্লেমে রান্না করে, তাই না এই যে লাল লাল হয়ে গেছে সাইডে। তাও অনেক চেষ্টা করেছি ঘষে ঘষে, আরও এক দুদিন লাগবে এটাকে পরিষ্কার করতে। তো চলো এবার কড়াই দেখলে হবে না, রান্নাটা শুরু করি। প্রথমে দিয়ে দিলাম সর্ষের তেল, তোমাদেরকে তো বলাই হয়নি। এর সাথে রয়েছে এই মুড়ি, এই মুড়ি দিয়ে আজকে মাখা হবে, তো তার জন্যই রান্নাটা বসিয়েছি। ঠান্ডা থাকতে থাকতে না ওদেরকে প্রচুর পরিমাণে ভেজিটেবলস দিতে হবে, নাহলে গরম পড়ে গেলে সবজি খেতেই চাইবে না। আর এখন থেকে যদি অভ্যাস করিয়ে দিই তাহলে অভ্যাসটা রয়ে যাবে, আমার মনে হয় তাই। তার মধ্যে হচ্ছে এখন ভেজিটেবলসগুলো নিচ্ছে, বেশ সুন্দর করে খায়, ওই জন্যই ভাবলাম যে না সকাল সকাল কি দেবো, তো একটু সবজি দিয়ে ওদেরকে বানিয়ে দিই। একটা পাত্রে নিয়ে নিলাম, এবার ধুয়ে নেব। এদিকে তেলটা গরম হয়ে গেছে, আর এদিকে ভেজিটেবলসগুলো ধুয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ভালো করে ধুয়ে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, একটু কিন্তু এতে হলুদও যাবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ, না হলে হলুদের গন্ধ করলে না ভালো লাগবে না। আর ভাজাটা একদম ফুল ফ্লেমে করছি, তাহলে কিন্তু একটা ওই চাইনিজ চাইনিজ একটা গন্ধ বেরোয় রান্নাতে। যদিও আমরা তো সেইভাবে করতে পারি না, কিন্তু ওই এক চেষ্টা তো করতে অসুবিধা নেই বলো। আমি যেহেতু খাবো ওই জন্য একটা গোটা লঙ্কা দিয়ে দিলাম আমার জন্যে। রান্নাটা হয়ে গেল, এবার এটা ঠান্ডা হতে দেবো। এবারে নিয়ে নিয়েছি একটা পাত্রে মুড়ি, আর এই যে ভাজাটা করে রেখেছিলাম এটা একটু ঠান্ডা হতে দিলাম, না হলে না মুড়িটা সিটিয়ে যাবে, ওই জন্যে। এবারে দিয়ে দেবো মুড়ি। কি দারুণ লাগে জানো, সেদিন আমি বানিয়েছিলাম সন্ধেবেলা যে একটু খাই মুড়ি একটু মেখে, কি ভালো লেগেছিল। আলু দিয়ে টমেটো দিয়ে তো ভালোই লাগে, কিন্তু ভেজিটেবলস দিয়েও কিন্তু কম যায় না জানো। বাড়িতে ট্রাই করে দেখবে। এরকম হালকা গরম থাকতে মুড়িটা দিয়ে দেবো, আর সাথে সাথেই খেয়ে নেবে, বেশি টাইম নেবে না, তাহলেই দেখবে জমে যাবে। আজকে যে আমার এত তাড়াহুড়ো লেগেছে, কাজের কুলকিনারা পাচ্ছিলাম না। ওইদিকে রান্নাবান্না করে তাড়াতাড়ি চান টান করে পুজো করে বেরিয়ে পড়লাম সোনাই পুপাইকে স্কুল থেকে নিয়ে আসতে। আর বুঝতেই পারছো আমি কিন্তু রোজ হেঁটে যাই, আজকে এতই দেরি হয়ে গেছে আমি টোটো ধরে নিয়েছি। না টোটো যদি না ধরি আজকে ছেলেগুলো অনেকক্ষণ ধরে বসে থাকতে হবে। টোটো করে চলে এলাম স্কুলে।
আমি কোনো ব্লগ ফ্লগ করি না,
তুমি নাম্বারটা দাও। ঠিক তোমার সাথে দেখা হয়ে আমার এত ভালো লাগছে, আমার মানে একটা জাস্ট শখ ছিল তোমার সাথে আমার দেখা হয়। বলো, একবার দেখা করবোই তোমার সাথে।
ঠিক, তোমার নামটা কি?
ঝুমুর, ঝুমুর।
ঝুমুর, বাহ কি সুন্দর নাম।
আমি ভাবছি যে আমি একবার, আমি সবসময় আমার বরকেও তোমার ভিডিও আমরা সবাই দেখি জানো, আমার ছেলে মেয়েও দেখে, আমার মেয়ে তোমার ছেলে যেহেতু দেখে না দুজনকে, ও যেহেতু বাচ্চা আছে বলে ও দেখা তাছাড়াও সেই জন্য দেখছে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা, হ্যাঁ
আমার বড় ভালো লাগলো আমার তোমার সাথে দেখা হয়ে।
তুমি চলে যাবে ওখানে, হ্যাঁ
হ্যাঁ আমি নাম্বার নিয়েছি, যখন আমি আসি না জানো, আমার হাজবেন্ডের ডিউটির জন্য টাইম পাই না, রোজ ওর আট ঘন্টা টোটো করে তো কোনোদিন একাই যাইনি, ধরো ওর সাথেই যাই।
তুমি টোটো করে যদি চলে যাও ওখানে গিয়ে তুমি ফোন করবে।
এলে অবশ্যই এরপরে যখন এসে আমি তোমার সাথে দেখা করবো। তুমি এখন আছো বলো এখানে?
একদম এখানেই আছি তো, হ্যাঁ এখানেই থাকবো, আমিও দুর্গাপুরবাসী।
এখানেই আছো, এখানেই থাকবে এখন? করেছে। আর ওখানে কলকাতা ফ্ল্যাটটা ওখানেই পড়ে থাকলো, আর তোমাদের বাড়িটা এখনো কমপ্লিট হয়নি না?
তালা দেওয়া না, ওই
দেখা হয়ে এত ভালো লাগলো, আমি জাস্ট ওইখান থেকে ঢাক দেখছি তোমাকে, দেখতে দেখতে
আমার এক বান্ধবী ফোন করেছে, সে সোনাই হওয়ার সময় সে বিআর সিং হসপিটাল থেকে ওর সাথে আমার বন্ধুত্ব, ওর সাথে এই আজকে আমি এখানে এসেছি বলে আমার খবর টবর নিল, তাই ওর সাথে কথা বলে বলে আসছি। এই তাহলে ও এই তাহলে আসছি গো।
আমার বড় বুঝতে পারিনি। চলো ঠিক আছে, তুমি যাও, হ্যাঁ স্কুলে যাও, দেখা করবো তোমার সাথে, দেখা হলো আমার খুব ভালো লাগলো।
হ্যাঁ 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 একদম।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ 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 যাও।
বাবা হ্যাঁ আসছি গো। হ্যাঁ সাবধান, বাবুকে সাবধানে ইয়ে করো। সত্যি রাস্তা দিয়ে পুপাইকে নিয়ে আসতে যাচ্ছিস, পুপাই সোনাইকে, একজন আমার কি বলবো ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হয়ে গেল, সত্যি এত ভালো লাগছে বলার মতো না। তো চলো হ্যাঁ সোনাই বাবাকে নিয়ে নিই, তারপর কথা বলছি। হ্যাঁ দেখো না চটি পরে চলে এসেছি, সোনার চটি পরে, তাও যদি আমার চটি হতো।
আমি কারোর কাছ থেকে টিফিন খাইনি, শুধু না আমি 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 আমার টিফিন খাই।
তুমি কারোর থেকে টিফিন খাও না তো? ও তুমি তোমার টিফিন খাও?
হ্যাঁ,
আজকে টিফিন খেয়েছো?
তাই জন্য একটুখানি রাখা আছে, ওইটা ঘরে গিয়ে খাবো।
ও একটুখানি রাখা আছে।
হ্যাঁ
সোনাই পুরো খেয়েছিস? হ্যাঁ। ভালো ছিল? আজকে টিফিনে মম কি দিয়েছিল তোমাকে?
হ্যাঁ, চিনি রুটি,
চিনি রুটি আর চিনি পরোটা আর গাজর দিয়ে পরোটা দিয়েছিল, গাজর।
না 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 না, চিনি পরোটা, চিনি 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 পরোটা, গাজর এইসব দিয়ে খেতে দিয়েছিল আমাকে।
দেখেনি, দেখেছে? হ্যাঁ দেখে ওঠে না, উপরে ওঠে না, ঘাস কাটছে। হ এ মা বাইক নিয়ে পড়ে গেছে। কাকু ফুল নিয়ে যাচ্ছে, যাক ভগবান যা করে মঙ্গলের জন্য করে। আমার ফুলের দরকার ছিল। কত করে কাকু? এইদিকে পুপাই, পুপাই এদিকে আসো। না একদম না, অচেনা গরু, এখানে বাইক ভর্তি। এদিকে দাও পনেরো করে।
অনেক লম্বা হ্যাঁ।
তাজা তো।
কাকে তুমি ছেড়ে দিয়ে এলে?
টাকাটা দে, টাকা না দিয়ে জল খাওয়া শুরু। আচ্ছা জল খেয়ে নাও, খেয়ে নাও। দাদা এই টাকাটা শোনাই দিয়ে আয়। চলো, এত জল তেষ্টা পেয়েছে সোনা বাবুর। সোনা একটু খেয়ে নে, খেয়ে নে। স্কুলে জলের বোতলকে সব জল খেয়েছো না ফেলে দিয়েছো?
খেয়েছি।
খেয়েছো? আচ্ছা চলো,
এরে
এক জায়গায় দাঁড়িয়ে খাও।
তুমি বললে যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি।
এবার কোথায় তুই পাবি চেয়ার? চল আসো। আমাকে স্কুল থেকে বেরোয়ার পর থেকে বলছে মা আমাকে জল দাও, জল দাও। এবার আমি বুঝতে পারছি না যে ও বোতলে জল নেই তার জন্য বলছে। আমি বললাম তোর জলের বোতল আছে, তুই জল খা। তারপর দেখছি যে না, জলের বোতল পুরো ফাঁকা। তারপর আমি বললাম তুই জলের বোতল ফেলে জল সব ফেলে দিয়েছিস নাকি খেয়েছিস? বলছে খেয়েছি। তো এত কেঁদেছে না, ওই জন্য খেয়ে নিয়েছে। হ্যাঁ এখন না পারতে জলের বোতল কিনে দিলাম।
ও মা, কি সান?
হ্যাঁ ওটা সার না, সার না, ওটা ওটা সার না।
ও
এই হয়েছে জলের খাওয়া হয়েছে?
তাহলে ওটা কি গরু?
ওটা এমনি কালো গরু। তোমার জল খাওয়া হলো?
এটা এমনি কালো গরু, সিংসার কালো গরু।
হুম, হ্যাঁ শিং ছাড়া কালো গরু হয়েছে। চলো। হ্যাঁ বাবা, এত জল তেষ্টা পেয়েছিল তোমার, অনেকটা খেয়ে নিয়েছে।
এই আছে একটুখানি।
এই শোনে, আমার পুজো দেওয়া হয়ে গেছে, বুঝেছিস? ও এত দিক দিয়ে যাস না, যেখানে রাস্তা শেষ ওখান দিয়ে যা, ঘাস দিয়ে যাস না। কুকুর পাপা স্কুলে ভাল লাগছে?
ওখানে কুকুর। হ্যাঁ, কিন্তু তোমাকে তো আমি বলেছিলাম
ভাল লাগে। আমি ওখানেই ছিলাম সোনা।
ওইখানে ছিল, কিন্তু তুমি আমাকে বলো।
হ্যাঁ ওই নোংরাতে যায় না, এদিকে আসো, আমার হাতটা ধরো। আমি তো স্কুলে বসেছিলাম, তুমি কেন কাঁদছিলে আমি বুঝতে পারছি না।
ও ও আমি তো মহিষ নাকি?
হ্যাঁ এটা মহিষ, এটা মহিষ,
তো সিংটা কি কেন?
শিং আছে বাবা, ডেঞ্জার।
ডেঞ্জারাস মহিষ, ডেঞ্জারাস মহিষ গরু এটা।
হ্যাঁ হ্যাঁ, ওরা ছাগলকে আদর করবে চলে এসেছে। লেজ ধরে না, লেজ ধরে না, লেজ ধরলে ওরা রেগে যায়। একটু আদর করে দাও।
তোর কান ধরলে ঠিক আছে, এখানে কানে হাত দি।
আবার কান ধরে না, পিঠে হাত বুলিয়ে দাও একটু। হ্যাঁ
ও তো পা ও তো পালাবে না তো, ওর পা
হুম, ওকে পিঠে একটু হাত বুলিয়ে দাও, বুলিয়ে চলো। হ্যাঁ এই তো
লোম কেন টানছিস?
চলো। এই এই দেখো ছাগলের কত বড় শিং আছে, দেখো, এই দেখো।
তখন এই ছাগলের একটুখানি একটুখানি বড় সিং আছে।
হ্যাঁ
হ্যাঁ বাবু দিলার কেন
ছাগলকে
ওরা দেখেনি না ছাগল দেখে খুব। আর আর ও সবচেয়ে বেশি ছোট ছাগল, ওই ছাগলটাকে আদর করতে যাচ্ছে।
ওই ওই বাচ্চা আছে।
হ্যাঁ ওই বাচ্চা, এই যে বেবি, এই যে আরেকটা বেবি। হ্যাঁ এই যে বেবি,
এই বেবি না, এই দুটো ছেলে আছে।
ছেলে না বাচ্চা তো, কত বছর বয়স?
হ্যাঁ দুটো ছেলে। এই দু মহিনা के हुए।
হ্যাঁ দু মাইনা।
হ্যাঁ
আচ্ছা, ঘরের মানুষদের মতনই এদের প্রতি আদর।
ता आज वही डॉक्टर खाना ले गया, जाके ওষুধ उसूध सब ले आए हैं, लगा रहा है।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো হয়েছে, চলো আবার কালকে, আবার কালকে।
हम्म
এই যে বড় ছাগল আছে কিন্তু।
ওই মারুর দেবে বাচ্চাকে।
হ্যাঁ এই যে ও কিন্তু, এই এই যে ও কিন্তু ডেঞ্জার, ওই দেখ।
এই ছোট আছে, ये সব মারবে না। হ্যাঁ
চল
ও দেন না, কিন্তু
একটু দাঁড়াও,
চল আয় আয় আয়,
ও বাচ্চা আছে।
আর যাবে না তোর সাথে।
একটুখানি বলে নে রে।
ইয়ে মা,
হ্যাঁ লেখো ফটো খিঁচাও মাকে
এই তো।
হ্যাঁ
কি তোর ভয় লাগে তোমার শোনা?
কুছ করবে না, আদর করবে।
এই তো কি সুন্দর না বেবি। থাক ওকে ছেড়ে দে।
ওই অনেক স্লিপ করছে।
হ্যাঁ থাক, ভয় পেয়ে আর রোজ দেখবি তখন চিনে যাবে। চল চল আমি চললাম,
এই চল।
চলো।
যদি আমি
দেখেছো তো আমার এই করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়। ওকে ওদেরকে স্কুল থেকে নিয়ে যখন বাড়ি যায়, এরকম সবাইকে গরু মহিষ যাদেরকে রাস্তায় এরকম দেখবে তাদেরকে নিয়ে এরকম খেলা করে। আর আমি ইচ্ছা করে এই রাস্তা, এই পুপাই আমার হাত ধরো, আমি ইচ্ছা করে এই রাস্তা দিয়ে যাই যেন ওরা এগুলো দেখতে পারে।
আমি গাড়ি
নাহলে আমাদের মেন রাস্তা হচ্ছে ওই দিক দিয়ে, তো এই দিক দিয়ে আমি আসি, ওদের একটু ভালো লাগবে তাই।
ও আমি গাড়ির সামনে দিয়ে যাবো, এই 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 সামনে দিয়ে যাবো আর ওই সামনে দিয়ে যাবো গাড়ির পাশ দিয়ে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ওইখান দিয়ে যদি আমি
দেখেছো তো আমার এই করতে করতে আমার অনেক দেরি হয়ে যায়। ওকে ওদেরকে স্কুল থেকে নিয়ে যখন বাড়ি যায়, এরকম সবাইকে গরু মহিষ যাদেরকে রাস্তায় এরকম দেখবে তাদেরকে নিয়ে এরকম খেলা করে। আর আমি ইচ্ছা করে এই রাস্তা, এই পুপাই আমার হাত ধরো, আমি ইচ্ছা করে এই রাস্তা দিয়ে যাই যেন ওরা এগুলো দেখতে পারে।
আমি গাড়ি
নাহলে আমাদের মেন রাস্তা হচ্ছে ওই দিক দিয়ে।
ও আমি গাড়ির সামনে দিয়ে।
আজকের ভিডিওটা অনেক লং হয়ে গেল, মনে হচ্ছে না আর ভিডিওটা কন্টিনিউ করতে পারবো। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা রাস্তা থেকে সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।